কোথায় যাব?
মা।
হ্যাঁ, মা কাছে যাব।
মা
কেন কেন বাবা? বাবান
মা
কি কি
কেন কেন বাবান কোথায় যাব আমি?
কোথায় যাবে বাবা? আস্তে আস্তে শোনা, আস্তে আস্তে।
হুম, আসলাম। এখন এখন কি করব? হ্যাঁ, কি হলো এটা? কি হলো এটা? হ্যাঁ আমি আসি, আমি আসি।
কি হলো এটা? বাবাকে কেন ডাকলো? আমাকেও টানতেছে।
আচ্ছা, আমাকে নিয়ে আসলো, এখন মিতুকে টাইনে টেনে নিয়ে আসলো। হ্যাঁ
কি মা?
ভাই
ভাইও তো ওই ওখানে আসলো।
ভাই এই যে এখানে ঘুমাচ্ছে, কি করবো ভাইকে, কি করবো?
তুমি কি জল খাবা? জল খাবা? জল খাবা সোনা? ও
সাহস তো মন্দ না। দেখি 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 কি আনছো? ওরে বাবা, আমাকে দেয় না, দেখছো দেখছো, খালি মার ওইখানে যায় মা। ওরে বাবা, এত ভালোবাসা। হ্যাঁ খালি মা।
বাবাকে দাও অল্প, বাবাকে দেখো,
দেখি কপালে কি দিয়ে এসছো?
দেখো
বাড়িতে এসে মা মা আর ভাই।
বাবাকে দাও।
বাবাকে খাইয়ে দাও, বাবাকে খাইয়ে দাও, দাও দাও।
সকাল সকাল এই জায়গাটায় বেশ রোদ্রু আসে। এই জানলাটা খুলে দিলে না এদিকটা পুরোটা রোদ্রু আসে। আর এখানে তো পাপান শয়, আর ও রোদে শুতে বেশ ভালোবাসে। সেই নার্সিংহোম থেকে, নার্সিংহোমে আমরা যে রুমটাতে নিয়েছিলাম আর কি, সেটাতে না জানলা ছিল। আর পুচকুর সময়ও, মানে আমার বড় ছেলের সময়ও আমি সেই রুমটাতেই ছিলাম, আর পাপানের সময়ও কিন্তু আমি সেই রুমটাতেই ছিলাম। তো ওই রুমটাই আমি বেছে নিয়েছিলাম। ওটার মধ্যে কী আছে বলো তো, জানলা আছে আর সুন্দর রৌদ্র উঠে। কি বাবা, সুন্দর রৌদ্র উঠে। তো যার কারণে ওখানে হচ্ছে মানে এত সুন্দর ঘুম হয় কি বলবো ওর আর কি। তো কালকে রাত্রেও অনেকবার বমি করেছে, জানি না কেন যে এত বমি করে, তাই বলে যে একদম নাকে মুখে বমি করা সেটা না, মানে খেতে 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 খাওয়াটা হয়তো বা ওর বেশি হয়ে যায়, তো বমি করে দেয়, তার জন্য এই জায়গাগুলো না ভিজে যায়। যতই হচ্ছে ওই যে বমি করার জিনিসগুলো ওগুলো পরাই, ওগুলো শুদ্ধ একদম জামা ভিজবেই। তো ওই বমির জামা কাপড়ই ওর বেশি ধুতে হয়, তার থেকে মানে হিসু হিসু আর বমির এই দুটোই বেশি ধুতে হয়। তো আজকেও আবার অনেকগুলো বমি করেছে, তো ওগুলো ওই যে ওর বাবা এখন ধুয়ে দিচ্ছে। আর মা এদিকে সকাল অনেক সকালে উঠছে, উঠে তো দেখতেই পাচ্ছ ধান সেদ্ধ করছে, আর আমাদের চাল বাড়ন্ত হয়ে গেছে, তো সেই জন্য ধান সেদ্ধ করতেছে। আর পুচু গেছে ওর বড় ঠাম্মির বাড়িতে খাওয়া দাওয়া করতে। বাড়িতে যদিও বা আমি দুধ মুড়ি এই সমস্ত কিছু রেডি করে রেখেছি, তো ওই বাড়িতে মুখ টুক ধুয়ে ওর বড় ঠাম্মি ডাকলো যে দাদা খেয়ে যা, তো এখানে যে ও হচ্ছে মোয়া খাচ্ছে, মোয়া বেশ পছন্দ করে, তো ওর বড় ঠাম্মি ওর জন্য বানিয়ে বানিয়ে রেখে দেয়, এইটুকু একটু করে, এইটুক সেটুক সাইজের, মানে বড় বড় সাইজের বানায় না যাতে ও হাতে ধরতে পারে, এইটুকু একটু সাইজের ওর জন্য মোয়া বানিয়ে রেখে দেয়। ও যখনই যায় একটা করে মোয়া খাবে সকালবেলা সকাল সন্ধ্যাবেলায়। তো ওখানে গেছে। আর আমাদের এখানে আজকে কীর্তন শেষ হয়েছে, তো দুপুরবেলার দিকে ভোগ আরতি হবে, তারপরে হচ্ছে খিচুড়ি দেওয়া হবে রাত্রেবেলা, বেশ ওই খিচুড়িটা টেস্টি হয়। তো চলো এখন হচ্ছে চাটা খাবো, আর হচ্ছে পরে হচ্ছে ছোটো ছেলে যেহেতু ভোরবেলার দিকে ঘুমিয়েছে তো খাওয়া দাওয়া করে, তো এখন আর ওকে তুলবো না, ঘুমটা কমপ্লিট হোক ও ঘুমাক। চলো আমি চাটা খেয়ে নেই। আর পুচকুর বাবা হচ্ছে জামা কাপড় ধুয়ে এসে তারপরে চা খাবে, মা চা খেয়ে নিয়েছে। চলো চাটা খেয়ে নিই। এদিকে উঠানের মধ্যে হচ্ছে ধান সেদ্ধ করা। তো দেখো ধান সেদ্ধ করতেই মানে দেখতে ভাল লাগে, কিন্তু করাটা অনেক পরিশ্রম, তাই না বলো? যে ধান সেদ্ধ করে সেই বোঝে। তো যাই হোক এদিকে ধান সেদ্ধ হচ্ছে। আর আজকে মোটামুটি বেশ ভালো রৌদ্র উঠেছে, যার কারণে তোমাদের দাদাভাই সমস্ত জামা কাপড় সব কিছু আর কি ধুয়ে দিয়েছে, আর বাকিগুলো রৌদ্রে দিয়ে দিয়েছে। এখানে মা আর হচ্ছে তোমাদের দাদাভাই দুজনে মিলে ধানগুলোকে আর কি সেদ্ধ করা হয়ে গেছে, ওই ধানগুলোকে এখানে নামিয়ে দিল। একা তো বড় হাঁড়ি না, একা তো নামানো যায় না। আর এদিকে আমি বসিয়েছি ভাত আর হচ্ছে ডাল। দেখতে পাচ্ছ ঘরের অবস্থা, এক প্যাকেট ওর বাবা হচ্ছে কি চিপস নিয়ে এসে দিয়েছে, একদম পুরো ঘরের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে একদম একাকার করে দিয়েছে।
ছাড়ো, নামবে, তুমি
আর একটা হাত দিয়ে ডাকছে, মানে দুইজনে এখন জাগনা অবস্থায় প্রচণ্ড দুষ্টামি করছে। তো যাই হোক এদিকে দুষ্টামি করতে থাক।
মা গেল, মা গেল, যাও।
শুভ দুপুর বন্ধুরা, চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমি এখন হচ্ছে ঝেলি পাগলি। তো পাগল হওয়ারও কারণ আছে, কারণ যে দুই দুইটা বাচ্চা নিয়ে মানে পুরো আমি পাগলই হয়ে যাই। আমি যে কীভাবে চলি কি না করি আমি মানে বলে বোঝাতে পারবো না। কথাবার্তা অনেক সময় আমি এমন মানে মানে বলতে চাই একটা, বলে ফেলি আরেকটা। ওই যে বললাম পাগল হয়ে গেছি এখন, দিন রাত্রি চব্বিশ ঘন্টা মানে মাথাটা আমার শেষ। রাত্রিবেলাও ঘুম হয় না। কালকে রাত্রি দুইটা না তিনটার সময় না আড়াইটার সময় উঠছি, অতটা ঘড়ি দেখছি কি দেখিনি অতটা মনে নেই। আড়াইটার সময় উঠছি, কন্টিনিউ দুইটা বাচ্চাই উঠে পড়ছে। ওই যে পাশে কীর্তন হতেছিল, তার মধ্যে ছেলে ছোট ছেলে উঠছে, এদিকে বড় ছেলে উঠে পড়ছে। তো দুইটা থেকে পাঁচটা অবধি কন্টিনিউ জায়গা, একজনকে কোলে নিয়ে ঘুম পাড়াচ্ছি, একজনকে শুয়ে, আবার আরেকজনকে কোলে নিতেছি, আরেকজনকে শুয়ে, এরকম করে করে পাঁচটার সময় তারপরে দুইজনে একটুখানি ঘুমাইছে। তারপরে আমি ওই পাঁচটা থেকে কয়টা ছয়টা সাতটা সাড়ে সাতটা অবধি ঘুমাইছে, তারপরে উঠে পড়ছি। মানে ঘুম হচ্ছে না এখনও। ওই যে দুই ছেলেকে স্নান করে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে এই মাত্র আসলাম। পেছনে কিছু জামা কাপড় আছে, এই যে এইখান থেকে এই যে এই দেখো জামা কাপড়, এই দেখো এদিকে একদম, আর আরও দেখাচ্ছি, এই যে এদিকে প্লাস হচ্ছে ওইদিকে পুরো জামা কাপড়ে ভর্তি। যে জামা কাপড়গুলো শুকাইছে সেগুলো বাড়ি নিয়ে গিয়ে ভাঁজ করব, ভাঁজ করে রেখে তার না বাড়ি নিয়ে গিয়ে রেখে আগে খাবো, খাইয়ে দিয়ে ভাঁজ করবো, ভাঁজ করে একটুখানি ঘুমাবো, নাহলে চলতে পারবো না। পুরো মেরুদণ্ডটা প্রচণ্ড ব্যথা হয়ে গেছে, মানে শীতদাঁড়াটা। কালকে ভিডিও দিতে পারিনি কারণ শরীরের অবস্থা আমার প্রচণ্ড খারাপ, মানে খারাপ বলতে কি দুর্বল দুর্বল লাগে, শরীরটা আমার পুরো কাঁপে। যখন ওই যে ওদের সাথে আমি চিৎকার করি, ওদের সাথে যখন কথাবার্তা বলি না, তখন আরও বেশি কাঁপে আমার শরীর, প্রচণ্ড কাঁপে। এখন জামা কাপড়গুলো নিব, নিয়ে বাড়ি গিয়ে চারটা খাবো, খেয়ে দিয়ে তারপরে একটুখানি শুবো, না হবে না। আর আজকে রান্না হচ্ছে তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলে করেছি, রান্না করেছি আজকে মুগ ডাল করেছি, গাজর মটরশুঁটি সমস্ত কিছু দিয়ে করেছি মুগ ডাল। আর করেছি হচ্ছে মূলো ভাজা, মূলো আলু একসাথে ভাজা, আর তোমাদের দাদাভাই মাছ ভাজা করেছে। আর এই হচ্ছে রান্না, আজকে বেশি কিছু রান্না করিনি। আর সন্ধ্যাবেলার দিকে তো প্রসাদ আছে আজকে, কারণ আজকে আর সন্ধ্যাবেলার দিকে রান্না করতে হবে না, আজকে খিচুড়ি প্রসাদ খাওয়া হবে।
এখন বাজতে চলছে দুপুর প্রায় দুটোর মতো। দুজনকেই ঘুম টুম পাড়িয়ে দিলাম, খাইয়ে দাইয়ে, ওর বাবা খাইয়ে দিয়েছে বড়জনকে, আর আমি ছোটোটাকে স্নান টান করিয়ে আজকে স্নান করিয়ে দিয়েছি। ওর বাবা সাবান নিয়ে এসেছিলো, এ কয়দিন সাবান ছিল না, এমনি হচ্ছে গরম জল দিয়ে ভেজা ন্যাকড়া দিয়ে ওকে মুছে দিতাম। তো আজকে সাবান নিয়ে, কালকে সাবান নিয়ে আসে, তো আজকে ভালো করে সাবান টাবান দিয়ে সুন্দর করে স্নান করে দিয়েছে। আসলে বমি করে দেয় না খেতে খেতে, যার কারণে কিন্তু স্নান না করলে ওরও কীরকম জানি একটা উসপিস উসপিস লাগে। তো যার কারণে আজকে সাবান দিয়ে সুন্দর করে গরম জল দিয়ে রোদের মধ্যে বসে ওকে স্নান করিয়ে দিয়েছি। স্নান টান করিয়ে সুন্দর করে তেল টেল মালিশ করে দিয়েছি, বেশ অনেকক্ষণ ঘুমাচ্ছে, আরাম পাচ্ছে। তো তারপরে জামা কাপড় যেগুলো শুকিয়েছে ওগুলো নিয়ে এসে ভাঁজ করে রাখলাম। আরও কিছু শুকানো বাকি আছে, তো ওগুলো রেখে দিয়ে আসছি, পরে না হয় সন্ধ্যের আগে আগে মা নিয়ে আসবে। তারপরে এদিকে গরম জল করে রাখলাম। এই গরম জল করে রাখছি কারণ কি বলতো, ঠান্ডার দিনে কিন্তু গরম জলটা লাগেই লাগে। আর যেহেতু ছোটো বাচ্চা আছে, পুচকুর জন্য আমাকে গরম জলটা করতেই হয়। এই দুই ফ্লাক্সে ভর্তি করে আমি গরম জল রেখে দেবো, এটা আমাদের রাত্রে সকাল অবধি হয়ে যাবে। আর গরম জলটা রাতের দিকে আমরা সবাই খাই, ওর বাবাও খায়, আমিও খাই, আর হচ্ছে ছেলে তো লাগেই। তো এদিকে দুই ফ্লাক্স গরম জল রেখে দিলাম। ছেলের ওই যে ছোটো জলের বোতল, ওটার মধ্যেও আমি হচ্ছে জল ভরে ভরে রেখে দিচ্ছি। আর গরম জল না হলে এই দিনে কিন্তু চলাই যায় না ঠান্ডার দিনে, তাই না বলো? আমাদের একটা গরম জল করার ইসে ছিল, ওটা না কী যে হয়েছে, মানে নষ্ট হয়ে গেছে বোধহয়। ওটা ঠিক করে আনতে বল বললাম, যদি ওটা ঠিক হয়ে যায় তাহলে আর এরকম করে আর জল রাখতে হবে না। তো তারপরে গরম জল টল করে তারপরে এদিকে ঘরগুলো ঝাড় দিয়ে দিচ্ছি, উঠানগুলো। আসলে আমার ছেলে কী করে বলতো, জুতো পরে উঠে আবার জুতো পরে নামে, আবার ওঠে, আর মাটি বুঝতেই পারো, মাটি একদম অবস্থা শেষ হয়ে যায় ঘরগুলো। অনেকবার ঝাড় দিই, তারপরে ওই যে যতক্ষণ ও জাগনা থাকে ততক্ষণ তো ওই জুতো পরে উঠতে থাকে, যার কারণে ও ঘুমিয়ে পড়েছে। তো ভাবলাম যে এখন আমি হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে দিই। আর ঘরটা আজকে মুছবো, বেশ অনেক দিন হয়ে গেছে ঘরটা মুছি না। অনেক দিন হয়ে গেছে বলতে লাস্ট হচ্ছে বোধহয় যখন আমাদের অসুর উঠলো তখন মুছেছিলাম বোধহয় ঘর। তারপরে এমনি নর্মাল মুছি, কিন্তু জল দিয়ে সার্ফ দিয়ে এইভাবে মুছি না। তো ভাবলাম যে আজকে একটুখানি ঘরটা মুছি, তো সার্ফ দেইনি। তারপরে আমার ঘরের মধ্যে হচ্ছে ডেটল ছিল, ডেটল দিয়ে তারপরে ডেটল দিয়ে সুন্দর করে ঘরটা মুছে নিলাম। আর আমার ঘরের সাথে সাথে রান্নাঘরটাও আর বারান্দাটাও সুন্দর করে মুছে নিলাম। তো মুছে টুছে তারপরে ভাবলাম যে তোমার দাদাভাইকে বলছি যে স্নানটা করে নাও, কারণ ওর কী হয় বলতো, প্রতিদিন এই বেলা গিয়ে তারপরে স্নান করে, যার কারণে হচ্ছে ওর সর্দি লাগে যায়। আর পরে বলে কি আমার কেন জানি না জ্বর জ্বর লাগতেছে, কেন জানি সর্দি সর্দি লাগতেছে। তো আমি যতই বলি যে তাড়াতাড়ি স্নান করো, মোটামুটি বারোটা সাড়ে বারোটা একটার দিকে স্নান করো, ও ওই ঘুরে ফিরে ওই বিকালবেলার দিকে স্নান করবে। আর দেখো বাবা একটা কি সুন্দর কলার মোচা নিয়ে আসে, কলার মোচা কিন্তু আমার বেশ প্রিয়। তো কলার মোচাটা দেখেই আমার ভালো লেগে গেছে। আর এত বড় না, আর ছোট ছোট কলার মোচা আমাদের বাড়িতে রান্না করলে পোষায় না, কারণ ওই অনেক ছোট যে।
কালকে একটা ভিডিওতে কমেন্ট আসছিল, যে কমেন্টটা আসছিল সেই কমেন্টটা নিয়ে তোমাদের কী বা বলবো, আবার না বলেও পারছি না, মানে মনের ভিতরে একটা কি বলবো। চলো আগে প্রথমে না কমেন্টটা মিতুকে বলি, মিতুকে আগে শোনাই, মিতু কি বলে তারপরে তোমাদেরকে শোনাচ্ছি। শোনো না কি বলছি, বললাম কালকে একটা কমেন্ট আসছিল যে তানিশ হচ্ছে তোমার ছোট ছেলেকে ইসে ভালোবাসে না।
হ্যাঁ তো আমি ছোট ছেলেকে ভালোবাসি না।
হ্যাঁ আচ্ছা, এটা তুমি তুমিও বলতে বলতে পারছো।
না না, এটা বলতেছি যে ভালোবাসে না ছোট ছেলেকে।
হুম,
এটা মানুষের মন, মানে মন মানসিকতা আসে কিভাবে যে
তো কি বলবো বলো, কমেন্টটা দেখে তো আমি একটু আমার হাসিও পেলো, কারণ হাসি পাওয়ারই কথা। আর আমাদের মনে তো ওরকম কিছু কোনোদিন আসবেও না, শুধু আমরা না তো, আমাদের মতো যত বাবা মা আছে পৃথিবীতে, মানে যাদের দুটো করে ছেলে আছে বা দুটো করে মেয়ে আছে। আমার তো আগে এই জিনিসটা ফিল করতে পারতাম না, এখন তো এখন আমি ফিল করি। আমার মনে হয় যে বাবা মা কোনো ক্ষেত্রেই সে তার দুটো সন্তান হোক, তিনটে হোক, চারটে হোক, পাঁচটে হোক, কখনোই হচ্ছে কম্পেয়ার মানে কাউকে একটু বেশি দেওয়া কাউকে কম দেওয়া, এটা হয়তো বা হতে পারে, কিন্তু আমার মনে হয় আমাদের ক্ষেত্রে সেটা অসম্ভব হওয়াটা। তো এটাই বলার ছিল। আর আমার ক্ষেত্রে তো অসম্ভব ব্যাপার। আমি যখন কি বলবো, যখন ছোটো ছেলের মুখটা দেখি না, আমার একটা আলাদা মায়া চলে আসে। আমার বড় ছেলে যেমন একটু বেশি দুষ্টুমি করে, তো আর মিতাংশ ছোট যখন ছিল তখনও খুব দুষ্টুমি করতো।
সবাই এটা বলে। না না,
এবার তার মানে ও দুষ্টুমি করে মানে ও দুষ্টুমিটা ভালো লাগে না সেটাও না, ওকে আমরা প্রচুর ওর কথা
ওর কথাবার্তাগুলো অন্যরকম। মাছ মাছ আজকে যেমন ওর বাবা মাছের দোকানে নিয়ে গেছে, ও বলতেছে
আমি ওকে বাজারে নিয়ে গেছি, আমি নিয়ে যাই কারণ বাড়িতে অনেকটা চাপ হয়ে যায়, বাজারে নিয়ে গেলে একটু চুপচাপ থাকে বা একটু ঘুরে আমার সাথে, এদিকে বাড়ির কাজগুলো করতে পারে মা বউ। তো গিয়ে বলছে মাছ, দেখেই বলছে মাছ, মানে ও না মানে কি বলবো এক বছর আট মাসও চলছে বোধ হয় মাত্র।
ও ক্যাচ করে ফেলতে পারে অনেক জিনিস, মানে
মাছ দেখো, মাছের দোকানে গিয়ে দেখে বুঝে ফেললো যে এটা মাছ। তো আমি দেখি তো, আমি লক্ষ্য করি ওর ভিতরে মানে কি বলবো, একটা জিনিস অনেকদিন আগে ঘটেছে ওর সাথে বা ওকে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে যে জিনিসটার সাথে, ও এখনও রেখেছে যে এটা বোঝা যায়।
স্মৃতিশক্তি জিনিসটা খুব ভালো।
হুম, তো ওর ব্যাপারটা যেহেতু বড়, এবার ওর কিছু জিনিস আছে যেগুলো খুব ভালো লাগে, কিউট লাগে।
আর
তার মানে কি দেখো, এবার ছোটো আমার ছোটো ছেলে তো একদমই ছোটো এখন, তো দেখি ওর মুখটা দেখলে একটা আলাদা মায়া টান চলে আসে,
সবাই এটা বলে যে একদমই ওর মুখটা দেখলে একদম মায়া চলে আসে।
মায়া চলে আসে। এটা আমি যখনই দেখি তো হয়তো এখন নেই কম, কারণ বড় ছেলেকে সামলাতে হয়। এইটা হয়তো বা যখন নেই তখন ভিডিওতে দেখানো হয় না, যখন নেই তখন হয়তো
আসলে কি বলতো, যখন বড় ছেলে হয়েছিল তখন ওকে নিয়ে আমরা মানে সারাক্ষণ থাকতাম, কারণ ও তখন একা ছিল।
হুম তখন ও একা ছিল না।
আর এখন কি হয় বলতো, এখন দুজনকে সামলাতে হয়। আমি যদি একজনকে নেই ওকে, ও একজনকে নেয়, ও যদি একজনকে নেয় আমি একজনকে নেই। তো সেই কারণে হয়তো বা মনে হচ্ছে। আর সব
হয় হয় দেখো, দোষ যে বলছে না তারও খুব একটা আমি দেখবো না, কারণ কি আমরা যেটা দেখাচ্ছি সেটাই তো দেখছে, আমরা যেটা দেখাচ্ছি সেটাই তো তোমরা দেখতে পাচ্ছ, রাইট?
সেটাই দেখছে, সেটাই বলছে।
তো এই ক্ষেত্রে আমি কাউকে দোষ ওভাবে দিচ্ছি না, কিন্তু যখন শুনলাম, শোনার পরে একটু খারাপও লাগলো যে না, এরকমটা তো আমরা কখনো হতে দিব না। এটা তো আমাদের কাছে একটা মানে কি বলবো, খুব কিছু বলতে চাই না, হ্যাঁ, তো এটা তো হতে দেওয়া যাবে না।
দুইজনই আমাদের অমূল্য রতন।
এটাই বলবো যে আমাদের কাছে তো এরকম কোনোদিন হতে দিব না। প্লাস আমি চাবো সবসময়, আমি চাইবো যে ওরা দুই ভাই, দুই ভাই হচ্ছে, ওদের দুজনের মধ্যেও যেন কোনোদিন এরকম একটা কিছু না আসে, যতদিন না পরেরটা পরে হওয়া যাবে, কিন্তু আমাদের চেষ্টাটা আমরা রাখবো আর সেইভাবে শিক্ষা দিয়ে তৈরি করব, সেই পরিবেশ দিয়ে তৈরি করার চেষ্টাটা তো করবো বাবা মা হিসেবে, তাই না?
ওদের দুজনের মধ্যে যে পুচকু পুচকু এখন অনেক অনেকটা মানে ও ভাই, অন্য বাচ্চারা কি হয় যে হিংসা করে, মা কাউকে কোলে নিছে,
হুম ওর মাকে ও বলে দেবে, পিচকে এখনই বলে দেয় যে মা ভাই ভাই মাম মানে খাওয়াও, এরকম একটা ইসে দেয়, ইঙ্গিত দেয়।
মা
ওর মধ্যে যে একটা জিনিস চলে আসছে, আমি এইটুকু বাচ্চা আমার পাড়াতে আমি দেখছি দু বছর আড়াই বছর এত স্পষ্টভাবে কথা বলতে পারে আমার ছেলে।
হিংসা জিনিসটা নাই।
দেখো গুণগান করছি না, সবার ছেলে সবার বাচ্চা সবার কাছেই ভালো, কিন্তু কিছু জিনিস তো ওর কাছে একটু মানে আমার দিক দিয়ে আমি যেটা দেখি, যখন দেখি সব ওর থেকে একটু বয়সে বড়, সেই জিনিসগুলো তো লক্ষ্যগুলো পাই না, কিন্তু আমার ছেলের কাছে পাই। তো এটা না আমার কাছে একটা আলাদা কি বলবো ভালো লাগা কাজ করে।
আর ওর মধ্যে হিংসা জিনিসটা নেই। অন্য বাচ্চাগুলো যেরকম থাকে না, মা অন্য কাউকে কোলে নিলে হিংসা করে বা কিছু, পুচকুকে মানে আমি আমার ছোট ছেলেকে যেদিনই নিয়ে আসছি, প্রথম দিন যেদিনই নিয়ে আসি সেই দিনই থেকেই ও মানে ভাই ভাই বলতে পাগল হয়ে গেছে,
না, ওর মধ্যে একদমই নেই এগুলো। আর তোমরা তো দেখোই, যখন ও যখন কোলে নেবে পুচকু ইসেকে মানে পাপানকে, তাকায় থাকবে আর দেখবে যে বারবার মানে চুমু খেতে যাবে।
ওর দিকেই তাকায় থাকে, চুমু খাবে।
এটা কিন্তু কেউ শেখায় দেয় নাই, আমরাই বরঞ্চ ওকে আমি না করি, কারণ দেখো এইটুক বাচ্চা ছোট, আমি বরঞ্চ টেনে নিই, কিন্তু না, ও গিয়ে নাকে মুখে পুরো যেভাবে পারবে সেভাবে।
এখনই ছোট।
আমি আমার এই জিনিসগুলো দেখে না মানে কী যে ভালো লাগে, বড় বড় ভাব একটা চলে আসছে,
আর ও ওর কোলে নেওয়ার স্টাইলগুলো, মানে ওর মোমেন্টগুলো না, ও কোলে নেওয়ার স্টাইলগুলো মোমেন্টগুলো না আমি তুলে রাখতে চাই, যাতে বড় হলে ওরা দেখতে পারে। মানে
দিবে এগুলো আমাদের স্মৃতি হিসেবেই থাকছে।
ও কেন কিভাবে ও বলে জানো, মাম্মাম উম এইভাবে কোলে নিবে, এত কিউট ভাবে বলে না মাম্মা উম, মানে এত ভালো লাগে না, না দিয়ে পারাই যায় না।
হ্যাঁ, কোলে নিবে এমন করে কোলে নিবে। তো এগুলো থাকবে, ওরা দেখবে যে হ্যাঁ আমাদের এইভাবে মানুষ করেছে, তারপরে আমাদেরকে এইভাবে রাখার চেষ্টাটা তো করেছে বাবা মা। আর আমাদের কোন বড় হলে যেন, বড় হলে যেন এই জিনিসটা ফিল করতে পারে যে মানে আমাদের করে, তো সেটাই চাই।
বাবা মা কিভাবে কি করছে,
আর এটাই সুস্থ।
আর আমি এখন ঝেল্লি পাগলি হয়ে গেছি, এখন আমার সমস্ত কাজ শেষ।
ওকে আমি বারবার করে না করলাম কাজগুলো না করতে।
এখন মুখটাতে ক্রিম
তো আমাদের বাড়িতে আজকে একটু বেশি ইসে হলো, চাপটা কেন হলো আমি বলি।
ধান সেদ্ধ করা, আমি মুখটা
তো ধান সিদ্ধ করা চাল শেষ হয়ে গেছিলো, যার জন্য ধান, আচ্ছা যাই হোক সরি।
শেষ বলবো না, বলবো বারন্ত হচ্ছে।
তো এবারে মা হচ্ছে ওই দিকটা সামলাচ্ছে, তাহলে এবার কি হয়, আমাকে তো ওই সকালবেলা সব মানে সব ছেলেকে দেখতে হচ্ছে, এবার মিতুকে টুকটাক কাজ করতেই হচ্ছে, মানে বাধ্য যেটাকে বলা যায়, এটাই আর কি। যাই হোক পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
এখন সব কাজ শেষ, এখন আমি মুখটুক ধুবো, মাথা টাথা আঁচড়াবো, এখন একটু আমি রিল্যাক্স করে শুবো।
হুম,
বন্ধুরা এখন বাজতে চলছে সন্ধে পাঁচটার মতো। তো এদিকে আমি রুটি বস রুটি বানাচ্ছি, আর ওদিকে দুধ জাল করছি। গরম জলটা দুপুরবেলায় করে রাখছি, আর রাত্রেবেলা তো খিচুড়ি খাবো, জেঠি শাশুড়ি মাকে নিয়ে আসতে বলছি খিচুড়ি বেশি করে। আর এখন সন্ধ্যের দিকে দিকে সবাই রুটি আর চা খাবো, আর ছেলের জন্য রুটি বানিয়ে রাখবো, কারণ ওখানে তো খিচুড়িতে ঝাল দিবে অনেক, ওই খিচুড়ি তো খেতে পারবে না ঝাল খিচুড়ি, তার জন্য ও রাত্রেবেলা দুধ রুটি খেয়ে ঘুমোবে। তো আমার একদম রুটির do ready, এখন শুধু বেলার পালা, বেলে তারপর সবাই মিলে সন্ধ্যের দিকে রুটি চা খাবো। ছোট ছেলে ঘুমাচ্ছে, বড় ছেলে ওর ঠাম্মির সাথে ঘুরতে গেছে, এই ফাঁকে আমি এই কাজগুলো করে নিচ্ছি। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আর আজকে না একটা দারুণ কমেন্ট দেখেছি, বেশ ভালো লেগেছে। মিতু এতদিন তোমার দাঁতগুলো খুব কালো ছিল, এই মুহূর্তে তোমার দাঁতগুলো খুব ফর্সা হয়ে, মানে তুমি হাসলে না তোমার দাঁতগুলোর দিকে তাকিয়ে থাকতে ভালো লাগে।
আমি এই কথাটা ওকে এতবার বলেছি, বোঝাই মানে ওকে বুঝিয়েছি, কিন্তু যাই হোক এখন জানি না কি করে হয়ে গেল।
কি করে না এখন বাচ্চা যখন মানে হসপিটালে যাওয়ার পর থেকে তো সবকিছু মানে পান টান খাইনি এখন অবধি না।
এটা এইটাই হচ্ছে কারণ, আমি এতবার বলার পরে, কারণ কি মানে এই ভিডিও করা
মা
আমাদের ব্লগ করতে করতে দেখো এদিকে দুধ পড়ে গেছে অনেকটা। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি,
এই ভিডিওটা শেষ করো বন্ধুরা, আবার বানাতে হবে স্পন্সরশিপের ভিডিও।
স্পন্সরশিপটা রাতে করবো। চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।
তো
আর রাতে এই জন্যই করবো কারণ সে সবাই ঘুমাবে তখন, তখন করতে হবে, না হলে আর মানে অসম্ভব ব্যাপার।
রাতে দশটা হোক যাই হোক ওই ভিডিওটা করে তারপরে ঘুমাবো। এটা করতেছি তো এটা করে তারপরে স্পন্সরশিপের ভিডিও করবো, নাহলে খাবো কি।
হুম।